আখাউড়া ঈদে আজম উদযাপন উপলক্ষে বিশ্ব সুন্নী আন্দোলনের সমাবেশ অনুষ্ঠিত। দয়াময় আল্লাহ তাআলার পরম রহমত হিসেবে সমগ্র মানবমণ্ডলীর দোজাহানের সর্বকল্যাণ ও মুক্তি সাধনায় দুনিয়ার প্রাণাধিক প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শুভাগমন ঈদে আজম উদযাপন উপলক্ষে ওয়ার্ল্ড সুন্নি মুভমেন্ট ও ওয়ার্ল্ড হিউম্যানিটি রেভলিউশন আখাউড়া উপজেলা শাখার উদ্যোগে রবিবার বিকেলে আখাউড়া রেলস্টেশন চত্বরে ঈদে আজম সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। সংগঠনের প্রতিষ্ঠাতা আল্লামা ইমাম হায়াতের দিক নির্দেশনায় অনুষ্ঠিত সমাবেশে শেখ রাসেলের সঞ্চালনায় সভাপতিত্ব করেন বিশ্ব সুন্নী আন্দোলনে আখাউড়া উপজেলা শাখার উপদেষ্টা হাজী সরকার কবির সাহেব। উক্ত সমাবেশে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত হয়ে বক্তব্য রাখেন সংগঠনের কেন্দ্রীয় প্রেসিডিয়াম সদস্য আল্লামা শাহ সুফি আহমদ শাহ মোর্শেদ, কেন্দ্রীয় সাংগঠনিক সম্পাদক শেখ হানিফ, তথ্য ও যোগাযোগ সম্পাদক আল্লামা মুফতি রেজাউল কাউসার, আল্লামা শওকত মাহমুদ শাহিন, নিজামুদ্দিন চিশতি, ওমর ফারুক, আশরাফুল হক সুমন, আজাদুর রহমান, জামির হোসেন ভূঁইয়া, ইদ্রিস ভূঁইয়া, অ্যাডভোকেট রাফিউদ্দিন, ডাক্তার দেলোয়ার খান বেনুশা, আব্দুর রাকিব নিজামী, ইউসুফ সরকার, ইঞ্জিনিয়ার শরীফ মৃধা প্রমুখ। এছাড়াও সমাবেশে শতাধিক সম্মানিত পীর, মাশায়েখ, ওলামায়ে কেরাম, চিন্তাবিদ, গবেষক, দার্শনিক ও শিক্ষাবিদ বৃন্দ ও ব্যাপক সংখ্যক ধর্মপ্রাণ জনসাধারণ এতে অংশগ্রহণ করেন। সমাবেশে বক্তাগণ বলেন, দয়াময় আল্লাহ তাআলার সর্বোচ্চ রহমত রূপে সমগ্র মানবমণ্ডলীর জন্য সত্যের আলো, মুক্তির উৎস এবং সকল গুণজ্ঞান, সকল কল্যাণের মূল হিসেবে দুনিয়ায় প্রাণাধিক প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শুভাগমন দয়াময় আল্লাহ তাআলাকে পাওয়ার পরম শুকরিয়া সর্বোচ্চ ঈদে আজম। এছাড়াও দয়াময় স্রষ্টার মহান রাসূলই সর্বসৃষ্টির জন্য স্রষ্টার আলো ও বন্ধন এবং সর্বোচ্চ অনুগ্রহ। স্রষ্টার পক্ষ থেকে মহান রাসূলই সমগ্র মানবমণ্ডলীর সকল জ্ঞান বিজ্ঞান, সকল গুণ, সকল কল্যাণের উৎস। অনুষ্ঠান থেকে প্রাণাধিক প্রিয়নবী প্রদত্ত ইমানি জীবনী এবং মানবতার রাষ্ট্র ও মানবতার দুনিয়া খেলাফতে ইনসানিয়াত প্রতিষ্ঠার লক্ষ্যে সত্য ও মানবতার উৎস ঈদে আজম উদযাপন করার আহ্বান জানানো হয়।